এই আলম ভাই, এই পাঁচশোটা টাকা রাখেন, এটা অ্যাডভান্স, আমাকে একটা দোলনা দেন, পাঠাইতে হবে নোয়াখালী ভাই।
ভাই টাকাটা আছে না ভাই, টাকাটা আপনি আপনার কাছে রেখে দেন।
কেন?
আজকে সারা বাংলাদেশে আমরা একদম মানে ফ্রি ডেলিভারিতে দিয়ে দেবো দোলনা, আর কোনো অ্যাডভান্সও লাগবে না,
হ্যাঁ, মানে ডেলিভারি অ্যাডভান্সও নেবেন না, দোলনার কোনো ডেলিভারি চার্জও নেবেন না।
একদম কিছুই নেবো না। শুধু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট সেম দেখে তারপর টাকা দিবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে বাচ্চাদের দোলনাগুলা প্রবাসী ভাইদের জন্য।
শুধু প্রবাসী ভাইদের জন্য আজকে ভাই, শুধু প্রবাসী ভাইদের জন্য।
দেখেন আপনারা যারা প্রবাস জীবন পার করতেছেন, অনেক জায়গায় দোলনা অর্ডার করে ধরা খাচ্ছেন, এরকম রিপোর্ট আসতেছে।
আমাদের কাছে অহরহ ফোন দেয় যে ভাই আমরা পাঁচশো দিছি, তিনশো দিছি, ভাই ফোন তো বন্ধ করে রাখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হায় হায়।
আর আমাদের তো সম্পূর্ণ দেখেন সরাসরি আমাদের দোকান আছে, কিন্তু চাইলে দোকান থেকেও নিতে পারবে।
আচ্ছা, আমরা কিন্তু বর্ণলতা বেবি শপে আছি। এই শোরুমটা কিন্তু ঢাকার নিউ মার্কেট এরিয়াতে, কাঁচা বাজারের অপোজিটে, সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়, একশো তিরিশ, একশো একত্রিশ আর এগারো নম্বর শোরুম।
জি, আমাদের সরাসরি দোকানে এসেও নিতে পারবে।
আচ্ছা, আজকে দোলনার কোয়ালিটি কেমন হবে বলেন?
আজকে দোলনার কোয়ালিটি মানে হাই কোয়ালিটি আছে। আর আমাদের সম্পূর্ণ দোলনা আপনি একটু এই মাথা তো এই মাথা পর্যন্ত দেখান, প্রত্যেকগুলা দোলনা কিন্তু পুরাটা এসএস, সম্পূর্ণ এসএস।
এই যে যদি আমি আগাইতে থাকি, আচ্ছা এস এস এর দোলনাই কিন্তু বেশি ভাই বর্তমানে, এস এস এর কি চাহিদা বেশি এরকম কিছু?
আমার ভাই প্রবাসী ভাইদের সবগুলোই খালি এসএস, মানে এমএস নিতেই চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই কারণে আমি আজকে আনছি একদম হাই কোয়ালিটি গুলা, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি যে দোলনাগুলো ওইগুলা কিন্তু আজকে আনছি আমরা।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করব?
আজকে শুরু করবো আমাদের এই যে প্রথম যেটা একদম সামনে রাখছি বল ডিজাইন, আপনার এই যে আকাশি আর গোলাপি মিক্সড বল, সাথে কিন্তু আপনি যে ই থাকবে নিচে বাস্কেট, হ্যাঁ বাস্কেট থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে, নিচে হচ্ছে একটু কাপড় টাপড় রাখার জায়গা আছে।
আর এটার সাথে পিঙ্ক কালার একটা মশারি থাকবে, প্লাস ডাবল মশারি। এই যে এখানে কিন্তু আরেকটা মশারি রাখার সিস্টেম আছে,
ওকে, দেখেন এখানে কিন্তু বাচ্চাদেরকে একদম মুড়িয়ে দেওয়ার মতো মশারিও আছে, কারণ মশাও কিন্তু অনেক চালাক, ওরে ফুল হাইট মশারি দিলে ভেতর দিয়ে ঢুকে যায়। তো সেই ক্ষেত্রে দেখেন,
এরকম ডাবল মশারি। আবার ভিতরে কিন্তু যেরকম একটা বোর্ড থাকবে, মানে এগুলা কিন্তু এগুলা কিন্তু সম্পূর্ণ দোলনার সাথে একবারে।
আচ্ছা এটার উপর বেডটা দিতে পারবেন। হ্যাঁ,
আবার এই যে এরকম দুইটা পুতুলও কিন্তু থাকবে, দুইটা পুতুলও থাকবে, মন মতো যেখানে মন চায় লাগাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম দুটো পুতুল থাকবে। আচ্ছা আলম ভাই, আমি যেটা লক্ষ্য করতেছি এইখানে মনে হয় এই দোলনাটা যে বেডটা আছে এটাকে আলাদা করা যায়। হ্যাঁ,
অবশ্যই আলাদা করা যায়। এই কাপড়গুলা খুলে খুলে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, এরকম ভাবে খুলে খুলে আপনি পুরাটা ওয়াশ করা পারবে।
ওকে ওকে, হুম হুম,
আবার আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনি এখান থেকে কিন্তু খুলে আপনার বাচ্চাকে চাইলে আপনি বেডে নিতে পারবেন এবং সব জায়গায় মানে সরাইতে পারবেন।
আচ্ছা ওকে, কিংবা অন্য জায়গায় রাখতে পারবেন। দেখা যায় রান্না করতেছেন, এই কাজের ফাঁকে আপনি বাচ্চাটাকে আপনার চোখের সামনে রাখলেন,
জি জি রাখতে পারবে। এবং এটার সাথেও কিন্তু চাকা আছে, চাইলে এটা দিয়ে আপনি মানে এটাও গাড়ি মানে দুই তিন বছর হওয়ার পরেও বাচ্চা এটা খেলতে পারবে।
চাকা আছে, মুভ করাটাও সহজ। ওকে, আর এখানে তো দেখেন অলরেডি এটার ভেতরে দেখতেছি সাইডের ডিজাইন দেখতেছেন।
আর এই সাইডের ডিজাইনটা দেখছেন ভাই, পুরো ধানের শীষ ডিজাইন, মানে ফিল তো ভালো বুঝেনি ভাই, তাই ফিল ভালো দেখে একদম শীষ ডিজাইন দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর কালার কিন্তু আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
আর ডিজাইনটা দেখেন একদম মানে এই সাইডেও কিন্তু ডিজাইন আছে সুন্দর মতো,
সুন্দর করে ডিজাইন করা, চমৎকার। কালার আছে দুইটা।
অবশ্যই দুইটা কালার আছে। আর
আচ্ছা, তো এই হচ্ছে বেডটা, এই হচ্ছে দোলনা। তো ভাই দোলনার দাম কত রাখতেছেন?
জি জি দাম আজকে একদম কমায় দেবো, অনলি চার হাজার টাকা, delivery charge free, কোনো বুকিং করতে হবে না, শুধু অ্যাড্রেস দিবে, পাঠাই দিব।
Delivery charge free, এক টাকা অ্যাডভান্সও বুকিং করতে হবে না।
ডেলিভারি থাকা অবস্থায় যেরকম দেখাচ্ছি সেম জিনিস পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবে।
ওকে, তো চলেন আমরা এর পরে কোন দোলনাটা দেখতে পারি সেটা একটু দেখাই।
জি জি, এটা দেখালাম অনলি চার হাজার টাকা।
অনেকগুলো দোলনার কালেকশন আছে, ধৈর্য ধরে দেখেন।
এটা একটু কালারটা শুধু দেখাই, ওটা ডিটেলস তো সব বলছি, কালারটা দেখাই দেই।
এই হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ
আর অনেকেই ভাই একটা জিনিস বলে যে ভাই এটা কি অরিজিনাল এসএস কিনা, আমরা কিন্তু চুমুক রাখছি আজকে, একদম মানে চুমুক দিয়া এখানে ধরে দেখাবো, এই দেখেন লাগে না, মানে পড়ে যায়, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল এসএস। যদি কেউ প্রমাণ করতে পারেন যে অরিজিনাল এসএস না, তাহলে পুরস্কার আছে নাকি?
অবশ্যই পুরস্কার আছে, যে আমরা সরাসরি দেখাই দিচ্ছি, আপনি এই যে ম্যাগনেট দিয়ে দেখাই দিচ্ছি,
আচ্ছা না ভাই, এই একটা দোলনা বেচা যদি মিথ্যা কথা বলেন কন রুটি রুজির জায়গায়, এটা আসলে সত্যি আপনারা কখনো বলেন না যেগুলো অরিজিনাল এসএস না।
বলবো না। এই কারণে তো আপনার মানে পুরো আপনারা চাইলে বাসায় নেওয়ার পরে আপনি চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তো এটা হচ্ছে আরেকটা কালার। আমরা এরপরে অন্য ডিজাইন গুলো দেখবো, যেহেতু প্রচুর দোলনা আছে, আপনার সাথে থাকেন, আপনার বাজেটে আপনার সোনামণির জন্য যেটা ভালো হবে সেটাই আজকে কিনতে পারবেন।
এর এরপরে যেটা দেখাবো এটা হলো আর আর on, R R on, এটাও কিন্তু আপনার গাছ ডিজাইন, এই যে সাইডের গাছ ডিজাইন।
হ্যাঁ okay okay আচ্ছা আচ্ছা
আর আজকে কিন্তু ওই যে আমরা দিচ্ছি যেভাবে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, একদম বাসায় বসে বসে প্রোডাক্ট হাতে পাবেন।
হুম আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন চমৎকার, এটা দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আছে।
আর আর ওয়ান এর কি সেম খাট দোলনার মতোই নাকি?
খাট দোলনা, এই যে দেখেন কত সুন্দর এদিক দিয়ে ডিজাইন করা, আবার এই সাইড দিয়েও ডিজাইন করা আছে।
ডাবল মশারি। আচ্ছা আচ্ছা, এই দোলনাটার দাম কত পড়বে?
আর প্রত্যেকটার সাথে কিন্তু ডাবল মশারি থাকবে।
এই দাম, এইটার দাম কত পড়বে?
অনলি চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। হুম হুম
এটারও দুইটা কালার আছে, একটু কালার গুলো দেখা যায়। এটার সাথে কিন্তু আট চাকা আছে ভাইয়া, এই যে আট চাকা, হ্যাঁ হ্যাঁ এই যে আট চাকা গুলো একটু দেখা যায়।
আচ্ছা ওকে, এটাও কিন্তু আট চাকার। আমরা ভেতরেরটা দিয়ে আপনাদের দেখাই।
এই যে চাকা শুধু আট
বিছানাটার সাথে হচ্ছে চার চাকা, আর পুরো দোলনাটার সাথে হচ্ছে চার চাকা।
আট চাকা। আবার এই যে দেখেন ভাই একটু চাকা যে, আবার এই যে নিচে কিন্তু প্রত্যেকটা দোলনার সাথে সাপোর্ট থাকবে।
আচ্ছা
আমরা শুধু একটা দেখাচ্ছি, একদম পুরো যতগুলো আছে সবগুলোর সাথে কিন্তু সাপোর্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দোলনার সাথে সাপোর্ট থাকবে, মানে আপনার বাচ্চার লোড নিতে হিলে যাতে না পড়ে যায় সে ব্যাকআপটা কিন্তু।
আপনি তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট নিতে পারবে। অনেকে দোলনা জিজ্ঞেস করে আপনার সাইজটা কতটুকু, এখান থেকে এখানে তিন ফিট, আর এখান থেকে এই পর্যন্ত চওড়া দুই ফিট।
আচ্ছা দুই ফিট,
আর বাচ্চাটা যেটা ঘুমাবে এখান থেকে না তিরিশ ইঞ্চি, এখান থেকে না আঠারো ইঞ্চি, মানে দেড় ফিট।
তার মানে দুই আড়াই বছর তিন বছর পর্যন্ত মনে হয় দোলনার ভিতরে এই দোলনায় দোল খাওয়ানো যাবে।
আরাম থেকে জিরো থেকে আপনি দুই আড়াই বছর পর্যন্ত ইউজ করতে পারবে। তারপর তো আবার গাড়ি সিস্টেম আছে, আট চাকা তো আছে, যেগুলো আট চাকা আছে সবগুলোর সাথে কিন্তু গাড়ি সিস্টেম আছে।
ওকে, আরে প্রথম বাচ্চার জন্য প্রিপারেশন নেন, আল্লাহ দিলে দুই তিন বাচ্চার জন্য একদম নাই কাফি হয়।
এক দোলনায় সব হয়ে যাবে।
আচ্ছা, আর কাউকে উপহার দিতে চাইলে তো কোনো কথাই নাই, দোলনার চাইতে ভালো উপহার এখন আর নাই।
এরপরে এরপরে যেটা দেখাবো এটা হলো ফ্লোর টাচ মশারি,
আচ্ছা, এটা একবারে রানী দোলনা যেটা আমরা বলি, দেখেন।
রানী দোলনা। আবার পাশাপাশি এটার সাথে কিন্তু ডাবল মানে বেড দেওয়া থাকে,
ও ভাই, এটা নিচের জায়গাটা দেখেন কি সুন্দর।
নিচে আবার যে আরেকটা বোর্ড দেওয়া, উপরে আরেকটা বোর্ড দেওয়া, ডাবল বোর্ড।
ও আচ্ছা আচ্ছা,
আবার এটার কিন্তু সিস্টেমটা খুবই মানে মশারিটা দেখেন পুরো ফ্লোর টাচ মশারি।
ফ্লোর টাচ। আবার এই পাশে দেখেন এসএস এর ভেতরে কাপড় দিয়ে মোড়ানো, এখানে খেলনা দিয়ে রাখছে।
আবার এই যে খেলনা, এটার সাথে দেখেন খেলনাও আছে সুন্দর,
এই দোলনাটার মানে লুকসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর। মানে আপনার আবার এটার একটু আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন এখানে কিন্তু আপনি খোলা যায়, আবার খোলা যায়।
আচ্ছা, এইটাও খুলে দেখেন আপনি।
আবার বাচ্চারা চাইলে আপনি যে এখান থেকে আপনি নিচে সাপোর্ট থাকে কিন্তু এটা, তো আপনি চাইলে বাচ্চাটার কিন্তু আপনি এভাবে ক্যারি করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারিও করতে পারবেন। বাহ, এই দোলনা এটা মনে হয় নতুন ভার্সন নাকি ভাই এই দোলনাটা?
নতুন আসছে একদম আনকমন প্রোডাক্ট, মানে অনেক দিন স্টক ছিল না, আবার স্টক আসছে আজকে, এই কারণে আমরা বাইরে ডাকা আর কি আনকমন কিছু দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, না এই দোলনাটা দেখা তো ভাই আমার কাছে খুব ভালো লাগলো যে অনেকগুলা ফাংশন এটার ভিতরে আছে।
খুবই আনকমন অবশ্যই।
গুড।
আবার এই যে মনে করেন এই যে দোলনাটা ফিটিং করতেছি না এখানে, ফিটিং করার পরেও কিন্তু এটা সাপোর্ট আছে, মানে আপনি যে এটা দিয়ে আবার সাপোর্ট দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাচ্চা ওজন বেশি হইলেও যাতে কোনো প্রবলেম না হয়, আমরা বুঝি বাচ্চাদের প্রতি কিন্তু আমরা খুব কেয়ারফুল, একটা বাচ্চা যাতে কোনো প্রবলেম না হয়।
হুম, অবশ্যই ভাই, নারী ছেঁড়া ধন, এর জন্যই তো সব।
এই যে এটা দিয়ে কিন্তু এইভাবে সাপোর্ট হয়ে গেল, যাতে এখানে আপনি প্রচুর লোড দিলেও কোনো প্রবলেম না হয়।
ওকে, আচ্ছা, এইটা ভাল লাগছে ভাই। দোলনাটার দাম কত?
অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
কি? আমি ভাবছিলাম আগের গুলোর চাইতে এটা দাম আরো বেশি হইব।
আর অনেক ভাই প্রবাসী ভাই শুধু মানে বাসায় মহিলারা থাকে, এদের ফিটিং করতে সমস্যা, এটা কিন্তু ফোল্ডিং, মানে এই দুই সাইডটা খালি টান দিয়ে উঠাবে, আর এই একটা নাট, এই একটা নাট, এই একটা নাট, এই তিনটা নাট লাগালেই অটো হয়ে গেল, আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে অটো, মানে তার কোনো খাটনি করা লাগবে না।
অনেকে মানে ফিটিং করতে
না ভাই, ভালো প্রাইস দিছেন, পঁয়ত্রিশশো টাকার ভেতরে ডেলিভারি চার্জ ফ্রি।
আমার কাছে ভাই সবসময় দেখছেন একদম পাইকারি রেট থাকে, আর আপনি সীমিত রেট থাকে আমার কাছে।
ওকে,
আর এটা কিন্তু দুইটা কালার, এই যে আরেকটা কালার একটু দেখাই দেন,
ঠিক আছে। এই যে দেখেন পিঙ্ক কালারটা মাশাআল্লাহ, একদম রানী গোলাপি, চমৎকার সুন্দর।
এই যে দুইটা কালার অ্যাভেলেবেল,
এই মডেলটা এত ভালো লাগছে, আমার মনে হয় মানে কম বাজারের ভিতরে সবচেয়ে সেরা মডেল মনে হয় এটা।
এটার সাথেও খেলনা আছে।
দেখেন অসাধারণ।
আর অনেকেই ভাই ভিডিও স্কিপ করেন, পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি বলতেছি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মনোযোগ দিয়ে দেখলে আপনার পছন্দের, দেখেন এই পছন্দের ভিতরে বাজেট ফ্রেন্ডলি কত সুন্দর দোলনা চলে গেল।
ভাই। এরপরে যেটা দেখাবো এটা হলো ভাই iPhone sixteen pro max.
এরপরে আমরা দেখাই হুম iPhone sixteen pro max.
জি জি, একদম ফাইভ জি গতিতে চলবে এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি একবারে লেটেস্ট
লেটেস্ট, একদম পুরাই লেটেস্ট,
ভাই? এটা পাইপ কত মোটা রে ভাই?
অনেক মোটা, হেভি, খুবই হেভি,
আচ্ছা, আবার ভেতরের যে বিছানাটা, এটার পিছনে আমার তো মনে হয় বিছানার পিছনে অনেক এসএস খরচ করে লাগছে ভাই।
অনেক মানে প্রচুর অ্যাসেস খরচ। আর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, আপনার পুরো শুধু এই দিক না, এই দিকটাও পুরো ডিজাইনটা করা আছে।
চমৎকার। এটা তো মনে হয় অনেক স্ট্রং ভাই, আমার মনে হয় ষাট সত্তর কেজি লোড নিতে পারবো যেমন হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর কেজি আপনি কিচ্ছু হবে না এটা, মানে পুরো এত অ্যাসেস তো আছে, আবার এদিকে কত সুন্দর ডিজাইনও করা দেখেন।
ডিজাইন অসাধারণ।
আর এটার সাথেও কিন্তু ডাবল মশারি থাকবে। আর এই বেডগুলো কিন্তু ওই যে আগের মতো এগুলো খুলে ওয়াশ করতে পারবে, একদম রিল্যাক্সে খুলতে পারবে, একদম সুন্দর মতো খুলতে পারবে এগুলো।
আচ্ছা, ফুল হাইট ডাবল মশারি, কাপড়গুলা কিন্তু ওয়াশেবল।
এই যে দেখেন টান দিলেই খুলে যায়, প্রত্যেকটা একদম সুন্দর মতো এগুলো নিয়ে ওয়াশ করতে পারবে।
ওকে, দারুন। এটা প্রাইস কত ভাই বলেন তো? এটা তো মনে হয় অনেক দাম হইব ভাই।
অনেক না, আমি তো জানিনি, আগের চেয়ে সবচেয়ে কমায় দিই আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা অনলি পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালার কিন্তু দুইটা হবে,
আচ্ছা, এই একটা দেখেন পিঙ্ক কালার, আর একটা কালার আছে।
আর একটা আকাশি কালার থাকবে, ওইটা আমাদের কাছে আছে, আমাদের ছবি চাইলে আমরা দিতে পারবো।
ওকে, তো চলেন আমরা আরো মডেল দেখাই।
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু আট চাকাওয়ালা, আট চাকাওয়ালা ডাবল ভালোবাসা, এই যেখানে ডাবল লাভ, ভালোবাসা ডাবল।
হুম হুম, আট চাকার, এই ওকে, ডাবল লাভ।
আর এটার সাথেও কিন্তু এই যে দুইটা পুতুল থাকবে, প্রত্যেকটার সাথে দুইটা করে পুতুল থাকে।
আচ্ছা,
আর এটারও এটারও খেলনা আলাদা, মানে দোলনাটা আলাদা করা যাবে, আপনি চাইলে বিছানায় নিতে পারবেন, সবকিছুই করা যাবে।
হুম
এটা আপনার পুরাটাই কিন্তু এসএস। আর এদিকে রশি ডিজাইন থাকবে, রশি ডিজাইনের ভিতরে
আচ্ছা, এইখানেও দেখেন এটা মুভিং ডিজাইন, আর এটাও কিন্তু এসএস এর অনেক মোটা একটা পাইপ, এটা যথেষ্ট স্ট্রং হবে দেখে বোঝা যাচ্ছে।
অনেক অনেকটাই স্ট্রং হবে।
আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে?
অনলি পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, আমরা চাইলে আপনাদেরকে মানে দেখাই দেবো, আমাদের কাছে ছবি আছে, চাইলে দেখাই দেবো।
ওকে,
এরপরে যেটা দেখাবো এটা আটচল্লিশ পঞ্চাশ এবং বিশ বিশ মডেল বলে এটাকে।
হুম, আচ্ছা
এটাও রশি ডিজাইন, এটার সাথে চাকা হবে চারটা, আগে যেটা দেখছে আটটা, এটা চারটা চাকা হবে,
আচ্ছা, মানে এটা বেডের সাথে চাকাটা নাই আর কি।
বেডের সাথে চাকাটা নাই।
হুম,
আর এটা তো ওই যে হেভি, ওই যে ওই পোলারে কিন্তু বসায় এটার ভিতর দিছিলাম, খুবই স্ট্রং।
আচ্ছা, এই যে এরা কিন্তু আমরা এটার ভিতরে দেখাইছিলাম।
আর আমাদের প্রত্যেকটা দোলনায় খুবই স্ট্রং ভাবে দেখাচ্ছি আজকে।
ওকে ওকে ওকে,
এটার প্রাইসটা হবে ভাইয়া অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আর আপনার এটারও দুইটা কালার আছে, এটা একটা কালার আর এই একটা কালার।
ওকে,
আমরা একটু হ্যাঁ ব্লু একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন এখানে ব্লু একটা কালার কিন্তু আছে। ওকে ওকে, দারুণ। আচ্ছা, এরপর আমরা প্রজাপতি মডেল দেখাবো একটা, এটার ডিজাইনটা প্রজাপতির মতো, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কিউট।
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি, প্রজাপতি স্টাইল।
আর
আর এটা ওই যে আপনার
এটা দেখেন, এটা কিন্তু লুকসটা খুব সুন্দর,
খুবই সুন্দর, আর এটা কিন্তু খুবই খুবই দলে দেখেন স্মুথলি দুলতে থাকে,
দারুণ। আসলে বাচ্চাদের জিনিসগুলা খুব সুন্দরই হয়। এটা কিন্তু আবার একটা জিনিস দেখছেন, এস এস এর নাটের সাথে, নাটের সাথে কিন্তু দোলনাটা ই করতেছে, মুভ করতেছে।
এই কারণে মানে অনেক হেভি শক্তিশালীও হবে এটা।
হুম, দারুণ। তো ভাই এটা এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা দিচ্ছি। আবার যেটা চাইলে আলাদা কিন্তু খুলেও ফেলানো যায়, খুলে আপনি এখানে বাচ্চাটা রাখতে পারেন, মাথায় গুঁতে লাগার কোনো সম্ভাবনা নাই।
আলাদা খুলে ফেললেও কিন্তু এটা দেখেন সম্ভাবনা নাই। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকা।
উনচল্লিশশো টাকা। আচ্ছা, তো এইটাও হচ্ছে, এই যে আরেকটা কালার দেখেন।
এটার মধ্যে দুইটা কালার হবে, গোলাপি, মানে আমাদের এটা এটা ওই কালার না, মানে আরো কালার আছে আমাদের, ছবি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, এটা আরেকটা মডেল।
মানে দেখেন জায়গা স্পেস কম, এই কারণে আমরা একটা একটা করে রাখছি, দুইটা কালারই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটার দেখেন, এটা ডিজাইনটাও ভিন্ন, এটা কিন্তু চার চাকার সেই খাট দোলনা।
খাট দোলনা, এটাও চার চাকা আলা, দুইটা লক থাকবে, লক ছাড়া থাকবে দুইটা।
হুম হুম
আপনি অনেকে চাই ভাই একটু বাজেটটা কম, মানে এসএসসি লাগবে, বাজেট একটু কম, সেই ভাইদের জন্য এটার সাথে ডাবল মশারি আছে।
হুম, কিন্তু এসএস এর দোলনা লাগবে, ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
আর এনে এই যে স্টার আছে,
ওকে, ডিজাইনটাও সুন্দর দেখলাম,
এটা অনলি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ছত্রিশশো টাকা।
পুরা খাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন।
ওকে, এবার হচ্ছে এমএস এর দোলনা।
এমএস এর দোলনা ভাই একটু দেখাই, এটাও কিন্তু আমার কাছে হেভি, স্ট্রং দোলনা,
হুম, এমএস এর ভেতরে কিন্তু আঠারোশো দুই হাজার টাকার দোলনা যেগুলো আছে ওইগুলার ভেতর থেকে অনেক মডেল অ্যাভেলেবেল আছে, বাট এমএস এর ভেতরে কিছু বেস্ট মডেল আছে, তার মধ্যে এগুলো হচ্ছে অন্যতম।
বেস্ট মডেল। যেমন এদিকে দেখেন এই যে সাপোর্ট সিস্টেমটা,
দেখেন সাপোর্ট সিস্টেম যেটা এসএস এর দোলনায় দেখি, খাট দোলনার স্টাইল পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমি চাই মানে বাচ্চার কোনো প্রবলেম যাতে না হয়, কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এই কারণে আমি মানে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলোই আমি আনছি আপনাদের জন্য, একদম প্রবাসী ভাই এবং দেশি ভাই সকল ভাই বোনদের জন্যই আনছি এটা।
ওকে, হুম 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 ওকে ওকে,
শুধু অর্ডার করবেন আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার, আমি দুইটা কালার দেখাই দিই।
এই যে দেখেন একটা কালার।
আর আমাদের কিন্তু আপনার সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, একদম দোকানে এসে নেওয়ারও ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা অ্যাড্রেসটা একটু বলে দেই।
যে আমাদের অ্যাড্রেসটা যেটা,
বর্ণলতা বেবি শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দুই তলায়, একশো তিরিশ, একশো একত্রিশ আর এগারো নম্বর দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো টাকা বুকিং ছাড়া। আর সবচেয়ে বড় কথা, ডেলিভারি চার্জ ফ্রি। আরো একটা দোলনা এসএস এর রয়েছে, আমরা একটু ডিজাইনটা দেখাই দেই, এটা আমাদের মিস হয়ে গিয়েছিল ভাই, এটা প্রাইসটা আমরা বলে দেই, ডিজাইনটা সুন্দর।
এটা যে ভালোবাসা লাভ ডিজাইন, যে আগে এবার দেখাইছি তো এই কারণে আজকে দেখাইতে চাইছিলাম না, যেহেতু আপনি বললেন একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই আগের সেই প্রাইসটাই আছে, এটা আটত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো টাকা বুকিং ছাড়াই কিনে নিতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি ভাই। আর এছাড়াও বেবি আরো অনেক আইটেম কিন্তু এই শোরুমটাতে আছে, জাস্ট একবার হলেও ভিজিট করবেন। বাচ্চাদের যে কোনো প্রোডাক্ট যদি বেস্ট ক্যাটাগরি প্রোডাক্ট চান ইন্টারন্যাশনাল, সবকিছু এই শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আলম ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি, ওকে, আল্লাহ হাফেজ।